তুমি না সরলে আমি মাহিরের হতে পারব না। ত্রিভুজ প্রেমের ছত্রছায়ায় জগন্নাথের ছাত্রের নির্মম হত্যা। পুরান ঢাকায় নূরবক্স লেনের এক সংকীর্ণ পথ, যেখানে অন্ধকারের কোণায় লুকিয়ে থাকে শহরের গোপন গল্প। পঁচিশ বছরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের ছাত্র ও ছাত্রদল নেতা মোহাম্মদ জুবায়েদ হোসেনকে হত্যা করা হলো এক পরিকল্পিত ছুরিকাঘাতে, যা প্রাথমিক তদন্তে উঠে এসেছে এক ভয়ানক ত্রিভুজ প্রেমের দ্বন্দ্ব। ঘটনার নেপথ্যে ছিলেন জোবায়েদের ছাত্রী ও প্রেমিকা বাজিস শাবনাম বর্ষা। পুলিশের অনুসন্ধানে জানা গেছে, হত্যাকাণ্ডে সরাসরি পরিকল্পনাকারী ছিলেন বর্ষার প্রথম প্রেমিক মাহির রহমান, যিনি জোবায়েদকে ছুরিকাঘাত করে হত্যা করেন। ঘটনাস্থলে দাঁড়িয়ে থাকা বর্ষা বলেছিলেন, তুমি না সরলে আমি মাহিরের হতে পারব না। এই কথার মধ্যে লুকিয়ে আছে কেবল প্রেম নয়, বরং প্রতারণা ও মৃত্যু। ডিএমপি মিডিয়া সেন্টারে মঙ্গলবার একুশে অক্টোবর এক সংবাদ সম্মেলনে অতিরিক্ত commissioner crime and operation S N Nazrul Islam সাংবাদিকদের জানান, জোবায়েদ বর্ষাকে পড়াতেন এবং এক বছর ধরে তাদের প্রেমের সম্পর্ক ছিল। কিন্তু বর্ষা একই সঙ্গে মাহিরের সঙ্গে সম্পর্ক চালিয়ে যাচ্ছিল। যখন মাহির জানতে পারেন জোবায়েদ ও বর্ষার সম্পর্কের কথা, তখন তিনি বর্ষার উপর চাপ প্রয়োগ করেন। এরপরেই ঘাতক পরিকল্পনা সাজানো হয়। উনিশে অক্টোবর বিকেলে বর্ষার বাসায় মাহির ও তার বন্ধু ফারদিন আহমেদ আইলান অবস্থান নেন। বর্ষা নিজে জোবায়েদকে ডেকে আনেন। ডেকে আনার পর তিনি তাকে সতর্ক করেন সরে যাওয়ার জন্য, কিন্তু কথাবার্তা আর দীর্ঘ হয়নি। তর্ক বিতর্কে এক পর্যায়ে মাহির তার ব্যাগ থেকে ছুরি বের করে জোবায়েদের উপর হামলা চালান। জোবায়েদ শেষ মুহূর্তে সিঁড়িঘরে দাঁড়িয়ে বর্ষার কাছে আকুতি জানান, আমাকে বাঁচাও। কিন্তু বর্ষার উত্তর ছিল নির্মম, তুমি না সরলে আমি মাহিরের হব না। কয়েক মুহূর্তের মধ্যেই অতিরিক্ত রক্তক্ষরণে জোবায়েদ মারা যান। ঘটনা তদন্তে পুলিশ জানতে পারেন, বর্ষা এবং মাহিরের সম্পর্ক প্রায় দেড় বছর ধরে চলছিল। জোবায়েদের প্রতি বর্ষার দুর্বল দুর্বলতা ও এক সময়ের প্রেমিক মাহিরের উপর দায়িত্ববোধের মিলিত প্রভাবে এই হত্যার নৈপথ্য পরিকল্পনা গড়ে উঠেছিল। এছাড়াও পুলিশ জানায়, মাহিরকে তার মা থানায় হস্তান্তর করেছেন, যা স্বেচ্ছাসেবী আত্মসমর্পণ নয়, এটি ছিল পুলিশের কৌশলগত পরিকল্পনা অংশ। হত্যাকাণ্ডের রাজনৈতিক কোনো প্রেক্ষাপট নেই, এটি সম্পূর্ণভাবে ব্যক্তিগত ত্রিভুজ প্রেমের কারণ সংঘটিত হয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয় দুই হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষের পনেরোতম ব্যাচের ছাত্র জোবায়েদ হোসেন কুমিল্লার হোমনা উপজেলায় কৃষ্ণপুর গ্রামের বাসিন্দা ছিলেন। সোমবার বিশে অক্টোবর তাকে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছে। দর্শক, এই সম্পূর্ণ বিষয়টি আপনাদের কাছে কি মনে হচ্ছে আশা করি কমেন্টে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।